হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, আর আশা করি তোমরাও ভালো আছো। কে কেমন আছো এই গরমের মধ্যে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো গরমের মধ্যে পাখা অফ করে দিয়ে বয়েসটা দিতে পারছি না, কারণ প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি তোমাদের গাছপালা দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো আমি বিয়ে টিয়ে খেয়ে একদম বেহাল অবস্থা। তো বাড়িতে তো আসলাম, আসার পর মেয়ে ছিল আর্টের পরীক্ষা। তো দেখো আমি মেয়েকে নিয়ে চলে গেলাম আর্ট পরীক্ষাতে। সকালবেলা আসলাম, 10টার সময় পরীক্ষা ছিল। তো বাবার বাড়ি থেকে 10টার সময় আসলাম আর কি। তো বন্ধুরা 10টার সময় মানে 7টা 7:30টার দিকে আসলাম। এসে নেমে তারপর তোমার হচ্ছে ঘরের কাজকর্মগুলো কোনো রকম গোছালাম, আর সিদ্ধ ভাত নামিয়ে তারপর তোমাদের দাদাভাইকে খাওয়ালাম, আমি নিজেও খেলাম, মেয়েকেও খাওয়ালাম। খাইয়ে দাইয়ে তারপর দেখো আস্তে ধীরে চলে গেলাম মেয়েকে পরীক্ষা দেওয়াতে। তারপর এখানে পরীক্ষা চলছে আর আমরা গার্জিয়ানরা সবাই এখানে বসে আছি। এই যে উপরের তলাতেও পরীক্ষা চলছে, তো সবখানেই পরীক্ষা চলছে সবগুলো রুমের মধ্যে। আরও অনেক স্টুডেন্ট আছে, তো অনেক স্টুডেন্টের গার্জিয়ানরাও আছে। সবাই পরীক্ষার সময় তো একটু গার্জিয়ানরা যেতে হয়, তাই না বন্ধুরা? আর যা গরম পড়েছে, বাচ্চাদেরকে একা ছাড়াটা তো একদমই মানে কি বলবো, কখন কি হয় না হয় সেটা তো আর বোঝা যাবে না, তাই না বন্ধুরা? তো দেখতেই পাচ্ছ পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য বসে গেছে। আরেক বোন এখনও আসেনি, ওর জন্য বসে আছে। তো ওকে বললাম এখন তো তুই আর্ট করবি, নিচে বস না। ও নিচে বসবে না, ও উপরেই বসবে বন্ধুরা। তারপর দেখো বাড়িতে চলে আসলাম। তারপর দেখছি আমার যা কি করলো, আমসত্ত্ব দিয়েছে। তো আমসত্ত্বটা মানে রোদ্দুর থেকে এনে ঘরে রেখেছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম আমসত্ত্বটা। তো দেখবে আমসত্ত্বটা খুব সুন্দর হয়েছে। তো এখন যদিও একটু মানে কেমন দেখা যাচ্ছে তোমাদেরকে কালকে সকালবেলা দেখাবো, আজকে তো বিকেল হয়ে গেছে, শেয়ার করছি। তো বন্ধুরা জানো তো মানে বিয়ে তারপর এসব অনুষ্ঠান টনুষ্ঠান খেয়ে এসে না আর কোনো কিছুই ভালো লাগছিল না। দেখো রাত্রিবেলা আবার ওরা বায়না ধরছে যে রুটি পুরি খাবে, তার জন্য দেখো কি করলাম বন্ধুরা। শরীরটাও বেশি একটা ভালো না, তো কি আর করা যাবে, খাবে যখন বললো তো খাওয়াতেই হবে। তারপর এগুলো দেখো কি নিয়েছি, বুটের ডাল নিয়েছি, এগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো তোমার হচ্ছে আটা গোলা ছিল, তো আটা না যদিও ময়দার গোলা ছিল, এটা ফ্রিজে ছিল। তো ফ্রিজ থেকে এখন এটাকে বের করে নিয়েছি। তো দেখো মানে খুব সুন্দর রয়েছে, ভালো রয়েছে, একদম খুব ভালো রয়েছে। এটা একটা মানে আটার মানে কালো একটা ইয়েও পড়েছে।
তো দেখো আমার মেয়েটা কি করছে, আমি ভিডিওটা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর মেয়েটা আমার কি করছে, ও আটা নিতে এসেছে, মানে খেলা করবে ও। আর এখানে দেখো প্রেশার কুকারে আমি বুটের ডালগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এ হচ্ছে এখন আলুগুলোকে ভেজে তারপর মানে নারকেলটা কুড়িয়ে তারপর হচ্ছে একটা ঘুগনি তৈরি করব, ঠিক আছে বন্ধুরা। তো রাতের বেলার খাওয়ার আর কি, তো রাতের মেনু ছিল এটাই, আমাদের পুরি আর ঘুগনি ছিল, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে তোমার সম্বাস দেব, শুকনো মরিচ, তারপরে হচ্ছে পাঁচফোড়ন এসব দিয়ে আর কি আমি সম্বাসটা দিচ্ছি, ফোড়নটা দিচ্ছি। তারপর আছে তোমাদের সঙ্গে পরে আর কি শেয়ার করতে পারবো না পারবো জানি না বন্ধুরা। আমি না অনেকটা দূরে গিয়ে রান্না করছি বন্ধুরা, জানো, তার জন্য না আমি তোমাদেরকে ভালোভাবে একটু সাপোর্টও করতে পারছি না, জানো তো। অন রেখে দিয়ে ঘরে মোবাইল রেখে তারপর চলে যায় হচ্ছে ওই যে আমার জায়ের ঘরে, অনেকটা দূরে যেতে হয় জানো। জাল আমার অসুস্থ, আমার মেজো যা অসুস্থ, তার কারণে আমি হচ্ছে মেজো জায়ের ঘরে রান্না বাড়া করি আর কি। তো ওদেরকে খাবার টাবার দেই। তো তার জন্য আমি আজকে মানে কয়দিন একটু মানে অসুবিধার মধ্যেই আছি, তোমাদের সাপোর্ট করাতে মানে অন থাকতে হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। দেখো স্নান বান করে আসলাম, আর আমার চোখ মুখের হাল অবস্থা দেখো, এ ঘরে ওই ঘরে দৌড়াদৌড়ি করতে করতে না, মানে যদিও আমি ঘরে রান্না করি না, জায়ের ঘরেই রান্না করি, ওইখানেই খাওয়া দাওয়া করি। মানে যার খুব অসুস্থ, আজকেও আবার যাবে ডাক্তারের কাছে, কি আর বলবো বলো বন্ধুরা। তো আজকে তো এটা হলো পরের দিনের ভিডিওটা, মানে রুটি পুরি খাওয়া তো শেষ হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো পরের দিন স্নান করে এসে একবারে তোমাদের সঙ্গে মানে তোমাদের সামনে আসা হচ্ছে। তো দেখো বন্ধুরা যা একটা রৌদ্র উঠেছে না, আর মানে কি বলবো, মানে রৌদ্রের জন্য আর বাইরে যেতে ইচ্ছেই করছে না। তো এখন একটু যেতে হবে আবার ছাদে। তো ছাদে গিয়ে তোমার হচ্ছে আমসত্ত্বগুলো রৌদ্রের মধ্যে আছে কি না নেই সেটা একটু দেখতে হবে, রোদে দিয়ে চলে আসলে তো আর হয় না। আর তোমার হচ্ছে মানে ছাদে যেতে ইচ্ছে করে না একদম, মানে কি বলবো যা গরম না বন্ধুরা। তো দেখো আমি ছাদে একদম চলে আসলাম। তো এখানে অনেক আমসত্ত্ব রৌদ্র দেওয়া আছে, তো দেখতেই পাচ্ছ এখানে দু থাল, তারপরে আবার ডেগের মধ্যে এটাকে একটু ঘন করা হচ্ছে, তারপর আবার এগুলো শুকিয়ে আসলে এগুলোর মধ্যে দেওয়া হবে আর কি। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক বড় বড় আম, মানে আমি রৌদ্রের কারণে তোমাদেরকে শেয়ার করতে পারছি না ভালোভাবে। তো আমগুলো না অনেকটা বড় বড়, জানো তো বন্ধুরা, অনেক বড় বড় আম। তো ভালোভাবে শেয়ার করতে পারছি না রোদ্রে, আমি মোবাইলের মধ্যে কিছুই দেখতে পাচ্ছি না, আর তোমাদের সঙ্গে শেয়ার আর কি করব বলো।
তো এখানে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ দুটো আম সত্ত্বর থালা আছে। তো এগুলো খুব সুন্দর হয়েছে জানো তো বন্ধুরা, আম সত্ত্বগুলো খুব ভারী ভারী করে পড়েছে, মানে কি বলবো, খুব সুন্দরভাবে পড়েছে। তো আমসত্ত্বগুলো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি, কেমন লাগে তোমরা একটু জানাবে বন্ধুরা। তো কালারগুলো দেখো খুব সুন্দর এসেছে। কালকে রাতেরবেলা তো তোমাদেরকে দেখালাম, তোমরা ভালোভাবে বুঝতে পারলে না, তো আজকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা আজকে নতুন দেওয়া হয়েছে, দেখো কি রৌদ্র, মানে একদিনেই কালার কেমন হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর দেখো না, আমসত্ত্ব যখনই রৌদ্র দেবে না বন্ধুরা, তখনই দেখো কত পোকামাকড় আসে। পোকামাকড় বলতে বল্লা এসব মানে আসে আর কি। তো তোমার হচ্ছে এগুলো সামনে গিয়ে আমি বসে ভিডিও করছিলাম, ভাবলাম আমাকে নাকি কামড়ায়, মানে কামড়ালো না যদিও, মানে তাড়িয়ে দিয়েছিলাম, ওরা চলে গেছিলো আমি যাওয়াতে। দেখো কি ভারী হয়ে পড়েছে আমসত্ত্বটা, খেতে কিন্তু হেভি লাগবে তাই না? পাতলা পাতলা আমসত্ত্ব খেতে কিন্তু ভালো লাগে না, কামড়িয়ে কামড়িয়ে ভারীগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এরকম যখনই তোমরা ছাদের মধ্যে না বন্ধুরা আমসত্ত্ব রোদ্র দেবে না, তখন কি করবে, বল্লা থেকে বাঁচার জন্য জানো তো থালের চারোপাশ দিয়ে কি করবে, একটু মানে হচ্ছে চুন লাগিয়ে দেবে। থালের চারোপাশে একটু যদি চুন লাগিয়ে দিতে পারো তাহলে কিন্তু চুনকে কিন্তু বল্লা ভয় পায়, ঠিক আছে বন্ধুরা। তো মানে তোমরা হচ্ছে আসবে না, আর আসবে না এখানে। তো মানে তোমরা এমনিতেই সামনে গিয়ে তোমরা হচ্ছে আনতে পারবে। অনেক সময় দেখা যায় এরকম আমসত্ত্ব রৌদ্র দিতে গেলে বল্লা কামড়িয়ে দেয়, তো তার জন্য বলছি আর কি বন্ধুরা। তো এ হচ্ছে কথা আর কি।
আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করবে আর একটু করে সুন্দর একটা কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পড়তে তো আমার খুব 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 ভালো লাগে। আর তোমরা যখন ভালো ভালো কমেন্ট করো তখন না ভিডিও করার একটা উৎসাহ বাড়ে, জানো তো বন্ধুরা। তো ভিডিওটা খুব ছোট হয়ে গেছিলো, তো আমি ভাবলাম যে না একটু বড় করি, তো আগের ভিডিওগুলোকে দিয়েই তোমাদের সঙ্গে ভয়েসটা করছি, ঠিক আছে বন্ধুরা। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা একটু আমাকে জানাবে, ঠিক আছে। আর হচ্ছে মানে কি বলবো, পুরাতন বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা, কেননা তোমরা সবসময় আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি। আর নতুন বন্ধুরা এসে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা। কারণ হচ্ছে না হলে না কি বলবো, এগোতে পারবো না, ঠিক আছে। আর সবাই একটু অ্যাড সহ ভিডিওগুলো দেখো, কারণ তোমরা যদি অ্যাড সহ ভিডিওগুলো দেখো তাহলে আমি আরও একটু এগিয়ে যেতে পারবো তোমাদের সাহায্যে, আর আমিও তোমাদেরকে একটু সাহায্য করব, কারণ অ্যাড সহ ভিডিও দেখে দেব, তাহলে তোমরাও এগোতে পারবে, আমিও এগোতে পারবো, ঠিক আছে। ইউটিউব এমন একটা জিনিস যে সাপোর্ট মানে করতেই হবে, সাপোর্ট না করলে সাপোর্ট পাওয়া যাবে না, সেটা হলো কথা। তো বন্ধুরা আর কিছু বলবো না, আজকে বেশি কথা বলে ফেলেছি, তো তোমরা আমার বক বক শুনে কিন্তু রাগ টাগ করে চলে যেও না, ঠিক আছে বন্ধুরা? কি বন্ধুরা, চলে যাবে নাকি আমার কথা শুনে? না না বন্ধুরা, চলে যেও না। তোমরা যদি চলে যাও তাহলে আমি কি করব বলো? তোমাদের সঙ্গে যদি আমি ভিডিও শেয়ার করব, তোমরাই যদি চলে যাও তাহলে তো হবে না, তাই না বন্ধুরা? তো কি আর বলবো, মানে কি আর বলবো, এমন অসুস্থতা হয়ে গেছে আমার জাটা। আমার এখন মানে হচ্ছে এখানে একবার আসতে হয়, ওখানে একবার যেতে হয়, জানো তো বন্ধুরা। তো কিছু করার নেই, কারণ যা অসুস্থ হয়েছে মানে কি করে তো দিতেই হবে, একটু তো হেল্প করতেই হবে, তাই না? যখন আমি অসুস্থ হব যা করবে, যা অসুস্থ হলে আমি করব, সেটা হলো কথা, ঠিক আছে? তো একটা জিনিসকেই তোমাদেরকে বারে বারে দেখালাম, বারে বারে দেখালাম, তার জন্য কিন্তু তোমরা বিরক্ত হবে না বন্ধুরা। তো বিরক্ত না হয়ে খুব সুন্দরভাবে ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না, আর লাইক করো, সাবস্ক্রাইব করো, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে যদি পারো শেয়ার করে দিও। আর এই হচ্ছে কথা, ঠিক আছে বন্ধুরা? তো আলু ভাজা হয়ে যাচ্ছে। আমি না বন্ধুরা মানে হাসি পাচ্ছে, আমরা যখন রুটি ঘুগনি খেয়ে নিয়েছি তারপর মনে হয়েছে যে ভিডিওটা শেয়ার, তারপরে আর কি করব, তো খেয়ে তো শেষই করে নিলাম। ঘুগনিটা এখনও আছে কিন্তু পুরি তো নেই, তো তোমাদেরকে আর কি শেয়ার করব বলো? কারণ আমার মোবাইলটা ছিল এই করে রাত্রিবেলা, তো আর একজন দিদিভাইয়ের এলবিও চলছিল, তাই আর কি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা রাগ করবে না যে সম্পূর্ণটা দেখায়নি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর একটু ভালোভাবে ভিডিও দেখো, লাইক করো।